আজ আমরা কথা বলবো বাংলা সিনেমার পরিচিত অভিনেতা surajit sen এর জীবন গল্প নিয়ে। সোশ্যাল মিডিয়ায় তিনি এখন ভাইরাল, কিন্তু তিনি নিজেই বলেছেন যে গল্প সেটা আরও বেশি বাস্তব, আরও বেশি জীবন ঘনিষ্ঠ। surajit sen নিজের মুখেই বলেছেন, আমি ২২-২৩ বছর ধরে অভিনয় করেছি, শেষ কয়েক বছর কোনো কাজ পাইনি। অনেকে বলেছিল ফোন করবে, কাজ দেবে, কিন্তু আর করল না। দিনের পর দিন বসে থাকার মানে নেই, পরিবার তো চালাতে হবে। তাই নিজের পায়ে দাঁড়াতে মুদি দোকান খুললাম। তিনি আরও বলেন, এখন দোকানেই সময় কাটে, মানুষ সম্মান দেয়, ভালোবাসা দেয়, মন ভালো থাকে। অভিনয়ে ফেরার ইচ্ছে নেই। লজ্জা কিসের? কাজই কাজ, সম্মান নিয়ে বাঁচাই আসল। বন্ধুরা, তার এই কথাগুলোর মধ্যেই লুকিয়ে আছে জীবনের বড় শিক্ষা। যারা প্রতিশ্রুতি দেয় তারা সব সময় পাশে থাকে না, এটাই বাস্তবতা। তাই সুরজিতের গল্প আমাদের শেখায়, চুপচাপ অপেক্ষা নয়, নিজের পথ নিজেকেই বানাতে হয়। তিনি দেখিয়ে দিয়েছেন, কাজ বড় ছোট নয়, সম্মান পেশায় নয়, মানুষ যেভাবে কাজ করে সেই চরিত্রে থাকে। আর যখন তিনি বলেন এখন শান্তিতে আছি, তখন বোঝা যায় জীবনের সবচেয়ে বড় জিনিস সফলতা নয়, মানসিক শান্তি। সুতরাং সুরজিৎ সেনের জীবন আমাদের মনে করিয়ে দেয়, কারুর প্রতিশ্রুতির ওপর জীবন দাঁড় করিও না, কাজকে ছোট ভেবো না, দায়িত্ব তোমাকে শক্ত করে তোলে, আর শেষ পর্যন্ত শান্তিই আসল সফলতা।